কোনো প্রভাব ফেলে, যদি এটা অন্য কেউ, যদি ওনাকে কোনো ব্যাপারে কোনো ডিস্টারবেন্স তার হয় বা উনি যদি ডিস্টার্ব ফিল করে, আমি না ওনাকে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সেই ইন্ডিপেন্ডেন্স বা সেই সেই মানে আছে না ফ্রিডমটা আমি দিয়েছিলাম যে ভাই আমার জন্য যেন ওনার কোনো প্রবলেম না হয়। আমি ভাই কাউকে আমি না পারতো, ওখানে এত বাঙালি কমিউনিটি এত কিছু, তারপর আমি আমার মতো করে আমি যতটুক যেভাবে কাউকে না জানিয়ে কোনো কিছু হোক ওভাবে আমি নিজেকে একদমই ডিফারেন্ট ওয়েতে আমি হসপিটাল
আমাদের সবারই জানা বেশ কিছুদিনের অনলাইনে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের দ্বিতীয়বার বিবাহ নিয়ে বেশ আলোচনা চলছে। এমত অবস্থায় বুবলি কিন্তু লাইভে চলে আসলেন। লাইভে চলে এসে তার মনের দুঃখ এবং কষ্টের কথা সবার সাথে শেয়ার করলেন। মেগাস্টার শাকিব খানের সাথে সংসার করে তিনি যেমন সুখী পেয়েছেন না দুঃখ পেয়েছেন তার বিষয়বস্তু নিয়ে আলোচনা করলেন। চলুন আমরা শুনে আসি বুবলি আসলে কি বলতে চায়।
যেতাম আসতাম। আমি জাস্ট না তার, কারণ সে তো যেতে পারছিল না, তার তো তখন চাইলেও সে পারতো না। আমি ধরলাম সে চাচ্ছিল বাট পারছিল না, বাট আমি তো তার একটা ফোনে হলেও আমি একটা মেন্টাল আমি একটা সাপোর্ট চাচ্ছিলাম যে আমি আছি তোমার পাশে। হয়তো অনেকে বলতে পারে যে আপনি যেটা বলছিলেন যে হ্যাঁ তুমি তো এরকম করেছিলে, ভাই যখন সে অন্য কারোর সাথে এটা করেছে তখন তো আমি তার লাইফে ছিলাম না, তখন তো আমার কিছু নাই। মানুষের কোনো মেয়েদের লাইফে যদি এরকম হয়, যাদের হচ্ছে অন্যান্য মেয়েদের, সবার লাইফে কি আমি আছি? তো এটা আমার কাছে মনে হয় যে আমি তো সেই মানুষটাকে বিশ্বাস করেছিলাম। যখন ভাইয়া এটা আমেরিকাতে আমি, কারণ ওই দেশে আমি নতুন গিয়েছি, আমি কোনো কিছু জানি না, কোনো কিছু চিনি না, প্রত্যেকটা মুহূর্ত আমার চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে। আমি হসপিটালে যাচ্ছি এবং আমার যেদিন আমার মানে আমার তো যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছে, আমার ডেলিভারি ডেটের অনেক আগে আমার বেবি চলে এসেছিলো পৃথিবীতে, because আমাকে একা একা সব কিছু করতে হতো, একা একা বাজার, একা একা আমি তিনতলা একটা বাসায় আমি একা একা উঠতাম সিঁড়ি দিয়ে, ওখানে তো সব বিল্ডিংয়ে লিফট থাকে না, একা একা রান্না করা, একা একা সব কিছু, ওখানে সবাই একাই করে। বাট ওই অবস্থাতে আমি জাস্ট একটা মানসিক সাপোর্ট চাচ্ছিলাম তার কাছ থেকে। আমি তাকে রিচই করতে পারতাম না এবং আমার ওখানে বসে আমি শুনতাম সে অনেক কিছু নিয়ে ইনভলভ, সে অনেক ভালো আছে অনেক কিছু নিয়ে, এবং নানান ধরনের আমাকে তো আমার তো ওই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ছিল, সব ছিল, আমি অনেক ধরনের টেক্সট পাইতাম, অনেক ধরনের অনেক কিছু যে সবাই দেখছি এভাবে বলছে। তো আমার না তখন একটা জিনিস হতো কি ভাইয়া, যে আমি যে মানুষটার জন্য অনেকের ভুল বোঝার কারণ হলাম, যে মানুষটাকে আমি শতভাগ বিশ্বাস করলাম, যে মানুষটার পাশে আমি দাঁড়ালাম, যে মানুষটার জন্য আমি যে কোনো কিছু আমি তার সাথে আমি সবসময় ছিলাম, সেই বিশ্বাস থেকে এই মানুষটা আমার সাথে এরকম করলো, তার মানে কি আমাকে কোনো কিছু নিয়ে ভুল বোঝানো হয়েছিল বা আমাকে কোনো কিছুতে কোনো একটা কিছুর মধ্যে আমি পড়ে গিয়েছিলাম? তখন আমার প্রত্যেকটা সেকেন্ড ভাইয়া আমি জাস্ট আল্লাহর সাথে কথা বলতাম এবং আমি আমার বেবির সাথে কথা বলতাম। তখনও তো জানতাম না যে শেহজাদ বা ওকে, আমার বাচ্চাটার সাথে আমি জাস্ট আমি একা একা আনমনে কথা বলতাম যে আজকে তুমি পৃথিবীতে এমন সময় তুমি আসতেছো, এত স্ট্রাগল একটা সময় যেখানে মানে আমি তোমাকে নিয়ে ফাইট করছি মানসিকভাবে এবং ওয়ার্ল্ডের সাথে। শুধু মানসিক হলেও হতো ভাই, তখন তো অলরেডি পুরো পৃথিবী ফাইট করছে।
যাই হোক, আমি যখন আমার যখন লেবার পেন উঠেছে ভাইয়া, আমি না তখনও তাকে ফোন দিচ্ছিলাম যে আমার খুব খারাপ লাগছে, আমার সাথে একটু কথা বলি তো। আমি পাইনি তাকে। আমি ওখানকার এমার্জেন্সি নাম্বারে ফোন দিলাম, ফোন দিয়ে আমি হসপিটাল, আমি ওদেরকে ফোন দিয়ে আমি বললাম যে আমার I need to go to the hospital, আমি পারছি না, আমার খুব খারাপ লাগছে। আমি না হসপিটালে যেয়ে ভাই, ওরা যখন আসলো, আমি যখন হসপিটালে গেলাম, আমি লিটারালি রিসেপশনে আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি। এবং সবকিছু মিলিয়ে আমার ওই সময়গুলো যেমন যাচ্ছিল, আমি কেন বলছি কিছু বিষয়, because তখন আমি ফিল করেছি ভাইয়া প্রত্যেকটা সেকেন্ড যে সে হয়তো কারো মাধ্যমে হয়তো কোনোভাবে হয়তো এক মাস দু মাস তিন মাস, কারণ আমি তখন এক বছরের মতো ছিলাম, হয়তো এক মাস পর একটা টেক্সট করলো বা একটা ফোন দিল বা কারো মারফতে দু একজন ছিলেন যারা খবর নেয়ার, সে হয়তো কারোর মাধ্যমে এক মাস দু মাস পরে কি অবস্থা। বাট আমার যে একটা সময় ছিল বা আমি যে তাকে একটা, এটা তো ওরকম না ভাইয়া সম্পর্কটা, এটা তো অন্যরকম একটা বন্ডিং। হয়তো কারো মাধ্যমে কিছু টাকা পাঠাচ্ছে বা কিছু একটা, তাও হচ্ছে যে নামমাত্র, কারণ আমি এক্স্যাক্টলি ভাইয়া।
মানে তোমার ডেলিভারি কস্ট, তোমার অন্যান্য খরচ, এগুলো তিনি দিতেন না?
এবং আমার ওখানে আমি এয়ারবিএনবিতে ছিলাম জয় ভাই, এয়ারবিএনবিতে ছিলাম, এবং এয়ারবিএনবিতে আমার ওখানে এই প্যান্ডামিক বা করোনার সিচুয়েশনের কারণে ওরা ডাবল করে ফেলেছিল, কারণ আমি ওখানে রিলেটিভসের বাসায় থাকলে তো ব্যাপারটা আরও বেশি স্প্রেড হয়ে যেত, ডাবল হয়ে গিয়েছিল কস্ট। সে হয়তো বা অনেক তাকে, কারণ হয় কি ভাইয়া, আমি তো তখন মানে আমার জায়গাটা থেকে তো আমি আমার হাজব্যান্ডের উপরেই ডিপেন্ডেন্ট থাকবো। দেখা যেত যে আমি না পারতে হয়তো আমার বাসায় বলতে হচ্ছে, এত কিছুর পরেও আমার বাসায় হয়তো আমার হেল্প চাইতে হচ্ছে, আমার বাসায় আমার সাহায্য চাইতে হচ্ছে। সে হয়তো নামমাত্র কোনো কিছু একটা হয়তো কোনো একটা কোনো একটা অ্যামাউন্ট পাঠালো কাউকে দিয়ে বা বললো, এবং আপনি যদি বলেন আমি সেটা আমি চাচ্ছি না সে অ্যামাউন্টটা মেনশন করতে, সে হয়তো কোনো কিছু একটা পাঠালো, পাঠানোর পরে সে হয়তো টেক্সট করে দিল যে আমি আর পারবো না, আমি আর এসবে নাই। এবং তার ওয়ে অফ অ্যাপ্রোচটা এত এরকম যে আপনার নিজেরও হয়তো ইচ্ছা করবে না যে সেকেন্ড টাইম আমরা ওটা নিয়ে কথা বলি। এবং যাই হোক, আমি না তখন খুব আননোন লাগছিল আবার তাকে, যে এরকম কেন হচ্ছে। দেন অনেক বলার পর, অনেক রিকোয়েস্ট করার পর, এবং যারা যারা যে দু একজন হয়তো খবর নিত তারাও হয়তো তাকে রিকোয়েস্ট করছে যে ভাই আপনি এটা একটু ইয়ে করেন।